সোমবার দিঘর শ্রীকোনা আলমবাগ জিপি ত্রাণ শিবিরে পাঁচশো এরও বেশি বিজেপি কর্মী সমর্থক প্রাক্তন বিধায়ক কিশোরনাথকে বড়খলা থেকে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে দলীয় টিকিট দেওয়ার জোরালো দাবি তোলেন। সভায় ভারত মাতা, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, দিলীপ শইকিয়া ও কিশোরনাথের জয়ধ্বনিতে মুখরিত হল স্থানটি। কেমলসরি সুনীলাল দাসসহ নেতারা কিশোরনাথের রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্যসহ উন্নয়ন কাজের প্রশংসা করে বলেন, তার মতো কেউ নেই। কিশোরনাথ সমর্থকদের উৎসাহিত করে বলেন, মুখ্যমন্ত্রী প্রকল্পে এসএইচজি মহিলারা চেক পেয়ে ব্যবসায় বিনিয়োগ করুন, আত্মনির্ভর হয়ে বরখোলাকে এগিয়ে নিন। সভা থেকে রেকর্ড ভোটে তাকে জয়ী করার অঙ্গীকার। স্থানীয় নেতৃত্ব বরখোলাকে ঐতিহাসিক জয়ের কেন্দ্র করার রূপরেখা ঘোষণা করেন। রাজনৈতিক মহলে এটাকে বিজেপির জন্য শুভ সংকেত বলা হচ্ছে।
বড়খলার সঙ্গে ছিল না, আগে আলগাপুরের সঙ্গে ছিল, তাই তো? যার জন্য দেখতে পেয়েছি এই অঞ্চলে অনেক লোকেরা অনেক দুঃখে কষ্টে কাটিয়েছে, কেননা এই অঞ্চলে কোনো উন্নয়ন হয়নি, যেটা আমিও দেখতে পেয়েছি, আপনারা আমাকে বলেছেন। ঠিক যাই হোক, এবার আপনাদের ভাগ্য ভালো, আমারও ভাগ্য ভালো যে এই অঞ্চলটা এখন বড়খলার সঙ্গে সংযুক্ত হয়েছে। আপনারা সবাই আমাকে চেনেন তো? সবাই চেনেন? শুনেছেন? কে কে আমাকে চেনেন একবার হাত ওঠান দেখি। কে কে চেনেন? সবাই চেনেন? মোটামুটি সবার হাত উঠেছে। দুই দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ বড়খলার আমি বিধায়ক ছিলাম। দুই হাজার একুশে আমি ইলেকশন খেলিনি। দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের ভারতীয় জনতা পার্টির সংগঠনের কাজ করেছি। আর দুই হাজার ছাব্বিশে আমি আবার ইলেকশন খেলবো।